চার ম বিজেপিকে ক্ষমতায় আনবে শিরোনামে, মানে এই শিরোনাম দেখে অনেকে আমাকে প্রশ্ন করেছে যে চার মটা কি কি। প্রথমত বলে রাখি, অনেকেই বলেছে মায়াবতী, মমতা, অন্যান্য নাম দিয়েছে, মোদী সহ এরকম চার পাঁচজনের। আসলে আমি তা বলিনি, একজন কমন পড়েছে নাম। চার মর প্রথম ম হচ্ছে মন্দির এবং মসজিদ। মন্দির এবং মসজিদ মানে বাবরি মন্দির, বাবরি মসজিদ এবং রাম মন্দির প্রথম ম। দ্বিতীয় ম হচ্ছে মুসলমান, তৃতীয় ম হচ্ছে মানি, চতুর্থ ম হচ্ছে খোদ নরেন্দ্র মোদী। এই চার ম বিজেপিকে আবার ক্ষমতায় আনবে। নরেন্দ্র মোদী তা বুঝে শুনেই বা বিজেপি তা বুঝে শুনেই রাম মন্দির উদ্বোধন করে ফেলেছে। এটা ভারতীয় জালিয়াত বাম এবং কংগ্রেস যতই নেতিবাচক বক্তব্য দেখে এই বিষয়ে, রাম মন্দিরের বিষয়ে, ততই তারা বিপদে পড়বে, তাদের ভোট কমবে। কারণ এই উপমহাদেশ আপনাকে ধর্মবিদ্বেষী কোনো বক্তব্য মেনে নেবে না। যদি তাই মেনে নিত, বাংলাদেশে, পাকিস্তানে আপনি ইসলামের বিরুদ্ধে বলে আপনি টিকতে পারবেন না, ইসলামের সমালোচনা করে আপনি টিকতেই পারবেন না, মারা যাবেন। ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, বাংলাদেশ পাকিস্তানে ইসলামের সমালোচনা করলে সরাসরি আপনি মারা যাবেন, বা যে কেউ করবে মারা যাবে। ক্ষমতায় যাওয়া তো দূরের কথা। তেমনি ভারতে আপনি হয়তো মারা যাবেন না, ভারতে আপনি সনাতন বা ধর্ম বা হিন্দু ধর্ম নিয়ে যা ইচ্ছা তাই বলতে পারবেন, আপনি অন্তত মারা যাবেন না। মামলা হতে পারে, জেল খাটতে পারেন, কিন্তু মারা যাবেন না। কিন্তু সেখানে যা ঘটবে, আপনি ইলেকশনে জিততে পারবেন না। নরেন্দ্র মোদী কিন্তু মন্দিরকে ইস্যু করেই, রাম মন্দিরকে ইস্যু করেই ক্ষমতায় আসছিল, তথা বিজেপি এই রাম মন্দিরকে কেন্দ্র করেই তারা ক্ষমতায় এসেছিল এবং ক্ষমতায় আছে এবং ক্ষমতায় থাকবে। তাহলে প্রশ্ন হলো, মুসলমান কেন আসলো এখানে, আমি কেন নাম নিলাম? তার কারণ হচ্ছে এবার তিনি মুসলিম ভোট পেয়ে যাবেন, অনেক অনেক মুসলিম ভোট পাবে এই বিজেপি।
তারপরে তৃতীয় ম হচ্ছে মানি, প্রচুর টাকা খরচ করবে তারা, কারণ পুরো ব্যবসায়ী মহল বিজেপির পাশে দাঁড়ানো সরাসরি, কারণ বিজেপি একটি পুঁজিবাদী দল, কোনো সন্দেহ নেই। ভারতের প্রায় সব দলই পুঁজিবাদী দল, কোনো সন্দেহ নেই, কিন্তু নরেন্দ্র মোদী আর একটু বেশি পুঁজিবাদী। তাছাড়া পৃথিবীতে এখন ধর্মবাদ বা ধর্মবাদী রাজনীতি যে উত্থান ঘটেছে, ভারত তো তার থেকে বাদ থাকবে না। আপনি ডানে আফগানিস্তান, বায়ে পাকিস্তান, সামনে বাংলাদেশ, আবার আরেক পাশে বার্মা ও ধর্মীয় উত্থান বৌদ্ধ ধর্মের, সেখানে ভারতে যে আপনার হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের উত্থান ঘটবে না, আপনি তা কেন আশা করেন? কেন আশা করবেন? ভারতে হিন্দু ধর্মের উত্থান ঘটেছে বলে যে এই এই দেশগুলোতে ইসলাম ধর্মের আবির উত্থান ঘটেছে বা বৌদ্ধ ধর্মের উত্থান ঘটেছে তা কিন্তু না, বরং এই সমস্ত দেশগুলোতে চরমপন্থীরা ক্ষমতায় আসে এবং বাংলাদেশে চরমপন্থী না তো বাংলাদেশে চরমপন্থী ক্ষমতায় নেই, কিন্তু বাংলাদেশে ইসলামপন্থীদের একটা যথেষ্ট পরিমাণ শক্তি সামর্থ্য এই দেশে আছে, তারা ছড়িয়ে ছিটিয়ে গেছে। বৌদ্ধ ধর্মেরা তো আছেই, বৌদ্ধ ধর্মে সেখানে বার্মাতে সেখানে বৌদ্ধ কট্টর বৌদ্ধদের উত্থান ঘটেছে। তো তাহলে ভারতে কেন ঘটবে না? ভারতের হিন্দুরা এত তাদের ধর্ম নিয়ে চিন্তা করবে, এটাই স্বাভাবিক। বরং ভারতের কংগ্রেসের মতো একটি দল না থাকলে এতক্ষণ পুরো ভারত একটি অন্যান্য ইসলাম ধর্মের মতো শরিয়া শাসন কায়েম হতো না, কিন্তু মোটামুটি ব্রাহ্মণদের শাসন কায়েম হয়ে যেত। শুধু কংগ্রেসের জন্য ঠেকে ঠেকে ঠেকিয়ে রাখা হয়েছে, কংগ্রেস ঠেকিয়ে রেখেছে। পাশাপাশি সাউথের কিছু দল এবং ব্যক্তি সরাসরি ধর্মবিরোধিতা করেছে, করে ঠিকই আছে, কিন্তু তাদের একটা প্রভাব পড়বে। এই যে সাউথের এক নেতা যে বলেছেন যে আপনার ইসলাম ধর্ম সরি হিন্দু ধর্মকে যে ভাষায় আক্রমণ করেছেন, এটা ইসলাম ধর্ম নিয়ে করলে তাকে খুঁজে পাওয়া যেত না, তাকে খুঁজেই পাওয়া যেত না। এবং পৃথিবীর মুসলিমরা, ইসলামী মুসলমানদের যেখানে মুসলিম অধ্যুষিত সেখানে তো বলতেই পারতো না। আর ইভেন এই হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রেও যদি কোনো হিন্দু, কোনো মুসলমান বা কোনো হিন্দু এই ধরনের কথা বলতো, তাকে অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না, তাকে বেঁচেই থাকতে দিত না। তো এটার প্রভাব পড়বে। এই যে তার যে বক্তব্য, হিন্দু ধর্ম বিরোধী বক্তব্য, কংগ্রেস হিন্দু ধর্ম বিরোধী বক্তব্য দিয়েছে, রাম বিরোধী বক্তব্য দিয়েছে, মন্দির বিরোধী বক্তব্য দিয়েছে, বামেরা তো দিয়ে দিয়ে শূন্য থেকে চলে গেছে। তাদের প্রায় শূন্যের কোঠায়। সারা ভারতে তাদের আসন পাঁচটি, এই পাঁচটি তাও যৌথভাবে, মানে জোটবদ্ধ হয়ে, এককভাবে সিপিআইএম বা সিপিআই না, সব বাম আধা বাম মিলে জোট করে তারা পাঁচটি আসন পেয়েছে চারশো তেতাল্লিশটির মধ্যে। এবার কয়টা পাবে আমার তো মনে হয় আরও কমে যাবে, নিঃসন্দেহে আরও কমে যাবে, কমার সমূহ সম্ভাবনা রয়েছে। কারণ হলো যে আপনি যত কিছুই বলেন, এই উপমহাদেশ, আবারও বলছি, এই উপমহাদেশ ধর্মীয় রাজনীতিতেই চলবে। যদি তা না হতো তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এগুলো তো কমিউনিস্ট রাষ্ট্র হয়ে যাওয়ার কথা ছিল। হয়েছে কি? হয় নাই। জালিয়াত বামেরাই থাকুক আর আদা বামেরাই থাকুক, এই উপমহাদেশ ধর্মীয় রাজনীতির বাইরে যেতে পারবে না। সেটা ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, আফগানিস্তান হোক বা বার্মা হোক বা শ্রীলঙ্কা হোক, ধর্মীয় ভাবধারার বাইরে তারা যেতে পারবে না, সুযোগই নেই। আপনি দেখেন না যে ক্রিকেট টিমের জন্য দোয়া করে শ্রীলঙ্কায়, ক্রিকেট টিমের জন্য দোয়া করে সব ধর্মের ধর্ম উপাসনালয় গিয়ে দোয়া দরুদ শুরু করে, মানসিকতাটা বুঝতে পারছেন তো। তো সে জায়গায় আপনি ভারতের মতো গণতান্ত্রিক রাষ্ট্র বলে এখনও সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলে, রামের বিরুদ্ধে কথা বলে আপনি টিকে থাকতে পারেন। অন্য দেশে তো আপনাদেরকে মানে যারা এগুলো বিরোধিতা করছে তারা তো রাজনীতি করতে দিত না জনগণ। তো এটা ভারতীয়রা মেনে নেবে না, মানে ভারতের সনাতনীরা মেনে নেবে না, নিবেই না। কারণ আপনি যেমন আপনার ধর্মে উগ্র, আপনার ধর্ম নিয়ে আপনি যেমন সিরিয়াস, সেটা আপনি দুর্নীতিবাজ হন, সৎ হন, অসৎ হন, ঘুষখোর হন, দুর্নীতিবাজ হন, বদমাইশ হন, অপরাধী হন, আপনার কাছে আপনার ধর্ম যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভারতীয়দের কাছে মানে ভারতীয়দের কাছে, ভারতীয় হিন্দুদের কাছে তার হিন্দু ধর্ম তো গুরুত্বপূর্ণ। এখানে যেমন আমাদের চলে ইসলাম খতমে, আটানব্বই পার্সেন্ট মুসলমান দেশে ইসলাম খতমে হয়ে যায়, তো আশি পার্সেন্ট সত্তর পঁচাত্তর পঁচাত্তর আশি পার্সেন্ট হিন্দুদের দেশে তো হিন্দু খতমের স্লোগান চলবেই। তো মোদি সেই কাজটা করে ফেলেছেন। পাশাপাশি আবারও বলছি, মুসলমানদের ভোট তিনি পাবেন। হ্যাঁ, যদি তিনি মুসলমানদের ভোট না পান তার অনেক আসন কমে যাবে। বরং তিনি যে চারশো পার স্কিপ বার চারশো পার দাবি করেছেন, এটা কিন্তু তিনি মুসলমানদের ভোট পাওয়ার আশাই করেছেন। এবং সত্যি সত্যিই যদি মুসলমানেরা তার অনুমানের হিসেবে ভোট দেয়, তিনি যে আশায় মুসলমানদের কল্যাণে কাজ করেন, আপনারা যতই চাপা মারেন, নরেন্দ্র মোদীও মুসলমানদের জন্য অনেক কাজ করেছে, ভারতীয় মুসলমানদের জন্য। তো তিনি সে যে আশ্বাসে, যে বিশ্বাসে এটা করেছেন, এটা যদি সত্য হয় তাহলে চারশো পার হয়ে যাবে। তা না হলে অন্তত দুইশো বাহাত্তরের নিচে তো তাকে নামাতে পারবে না। যদিও রাহুল গান্ধী বলেছেন যে বিজেপি দেড়শোর উপরে উপরে পাবে না, মমতা মমতা ব্যানার্জি বলেছেন দুশো পাবে না, আবার কেউ কেউ বলেছে, আবার কেজরিওয়াল বলে ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন তার জোট, ইন্ডিয়া জোট ক্ষমতায় চলে যাচ্ছে নরেন্দ্র মোদীকে হটিয়ে, বিজেপি হটিয়ে, এগুলো বলতেছে। এগুলো জানি আমরা, এগুলো বাত কি বাত, অথবা আপনি বকওয়াস বলতে পারেন। আবার তেমনি আবার অমিত শাহ বলেছেন যে তাদের পঞ্চম ধাপে তারা নাকি তিনশো দশ পেরিয়ে গেছেন। এটাও সঠিক নয়, এগুলো রাজনৈতিক প্রোপাগান্ডা সব পক্ষই বলেছে। কিন্তু আমরা যারা কারো পক্ষ নই বা কারো বিপক্ষেও নই, আমাদের বক্তব্য হচ্ছে বিজেপি ক্ষমতায় আসতেছে, সেটা তারা চারশো পার বলেছে, সেটা তো আসতে পারে, কম সংখ্যক নিয়েও আসতে পারে। তো বিজেপি আসতেছে এটা আমরা সবাই জানি, কারণ এটা ধারে কাছে কেউ যেতে পারবে না। আপনি যারা তার চরম বিরোধী, ভারতের মুসলমানেরাও এবার তাকে ভোট দেবে। কেন দিবে? আবার আরেক নেতা বলেছেন, এই ইন্ডিয়া জোটের এক নেতা বলেছেন যে উনআশিটি সংসদীয় আসন তার ইন্ডিয়া জোট পেয়ে যাচ্ছে। <laughs> উত্তরপ্রদেশে উনআশিটি আসন এই ইন্ডিয়া জোট পাবে, এটা কোনো পাগলে বিশ্বাস করবে? এটা কোনো পাগলে বিশ্বাস করবে? সম্ভব? মানে প্রোপাগান্ডার একটা লিমিট আছে, কিন্তু তাই বলে উনআশিটি সিট নিয়ে নেবে এই যাদবের দল, এত সহজ? যা বলছিলাম, চার ম এক মন্দির এবং মসজিদ, মানে রাম মন্দির, বাবরি মসজিদের ঘটনা, এটা বিজেপিকে ভোট এগিয়ে দিবে, কারণ বিজেপি জানে মুসলমানরা তাকে ভোট নাও দিতে পারে, তাই সে সরাসরি তার রঙের টেক্কাই খেলেছে, রাম মন্দিরের কার্ড ছেড়ে দিয়েছে, তার মন্দিরে তার উদ্বোধন করে দিয়েছে। আপনি পারবেন না, এটা ঠেকাতেই পারবেন না। এতে কংগ্রেসের ভিতরে যে সমস্ত হিন্দু ধর্মের লোক আছে তারা কোনো না কোনোভাবে বিজেপিকে ভোট দিয়ে দিবে। কারণ আবারও বললাম, যেমন বাংলাদেশে আপনি যত কিছুই করেন, পাকিস্তানে যত কিছুই করেন, ফাইনালি এরা সবাই মুসলমান, তেমনি ভারতে তারাও হিন্দু হয়ে যেতে পারে ফাইনালি, যে তাদের রামের বিরুদ্ধে কথা বললে তো মানবে না। বলেছে মন্দির দিয়ে কী হবে, এগুলো বক্তব্য দিয়ে তো আপনি ভারতে, ভারত বলে তো মানে আপনি টিকে আছেন, অন্য দেশের হলে তো অন্য দেশের উপাসনার কথা তো আপনার জানলে টানাটানি লাগতো, কিন্তু ভারতে এবার ভোটে যে বিপ্লবটা ঘটবে, আবার ভোট বিপ্লব ঘটবে। আমি আবার বলছি, চার ম মন্দির মসজিদ ঘটনা, রাম মন্দির, মন্দির ম বলতে রাম মন্দির, তারপর মুসলমানরা ভোট দেবে, খোদ মানি টাকা পয়সার ব্যাপার আছে, এটা তো বুঝতে পারছেন কেন মানির কথা বলছে, কারণ টাকা ছাড়া তার ক্ষমতায় যাওয়া যাবে না। এই মুহূর্তে বিজেপির হাতে অজস্র পয়সা আছে, সকল ধনী, সকল ধনকুবের বিজেপির পক্ষে কাজ করবে। আর নরেন্দ্র মোদী নিজেও একটা ম্যাজিক, আপনারা যতই তাকে গালি দেন, আপনাদের ভাষায় সে গুজরাটের কসাই, আবার আরেক, আবার আপনাদের যে প্রিয় নেতা রাইসি, ইব্রাহিম রাইসি, ইসরায়েলি দৃষ্টিতে তিনিও তেহরানের কসাই, তাই না? এটা প্রচারের বিষয়, কে কাকে কীভাবে প্রচার করবে তার উপর নির্ভর করে। আমাদের বাংলাদেশ ভারতের জালিয়াত বামেরা নরেন্দ্র মোদীকে কসাই বলে, কিন্তু ইব্রাহিম রাইসিকে বন্ধু মনে করে, তাকে কসাই বলে না। <laughs> এগুলো প্রভাব পড়বে, এগুলো ভারতের নির্বাচনের প্রভাব পড়বে এবং পড়তেছে। আবারও বলে দেই, চার ম মন্দির, রাম মানে রাম মন্দির, মুসলমান ভোট দিবে, মানির ব্যবহার করবে, মানে টাকার পয়সার ঘটনা আছে মানি, আর খোদ নরেন্দ্র মোদী নিজেই একটা ম্যাজিক। এই কারণে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে, আর মুসলমানরা যদি ভোট দেয় তাহলে অবশ্যই চারশো পার হয়ে যাবে, নিশ্চিত থাকবেন। যদি চারশো পার হয় তাহলে অবশ্যই মুসলমানরা তারা ব্যাপক হারে মানে ইচ্ছা করে জেনে বুঝে নরেন্দ্র মোদীকে ভোট দিয়েছে। আর আমি মনে গতবারও যে নরেন্দ্র মোদীকে ভোট দেয় না তা কিন্তু ঠিক না, কম দিয়েছে কিন্তু দিয়েছে, নইলে তো এত আসনে বিজেপি জোট জিততে পারতো না। অবশ্যই মুসলমানরা ভোট দিয়েছে, নিঃসন্দেহে ভারতীয় মুসলমানরা বিজেপিকে ভোট দিয়েছিল। তো এইবার এই ভোটটা অনেক বাড়বে, বাড়ার কারণেই চারশো পার হতে, আর যদি না বাড়ে তাহলে সাবেক জায়গাতেই থাকবে, কিন্তু ক্ষমতায় বিজেপি যাচ্ছে। কারণ এই চার ময়ের বাইরে, এই চার মর সাথে রাহুল গান্ধী, তারপর মমতা, তারপর এই যাদব পুত্র, এগুলো একজনও টিকবে না। আর লালু প্রসাদ যাদবেরই আবার আগের মতো তার জনপ্রিয়তা নাই, এটা আমরা সবাই জানি। সাউথে কিছু ভোট ভোট বাড়বে, আসন খুব কম সংখ্যক পাবে, কিন্তু সেখানে অনেক ভোট বাড়বে বিজেপি, তাতেও কোনো সন্দেহ নাই। কারণ কারণ স্ট্যালিন যে বক্তব্য দিয়েছেন, সরি স্ট্যালিন পুত্র যে বক্তব্য দিয়েছেন এই হিন্দু ধর্ম নিয়ে, দক্ষিণ ভারতে একটা প্রভাব পড়বে। আপনি যতই বলেন যে সাউথের মানুষ বিজেপিকে দেখতে পারে না, কিন্তু তারা আফটার অল হিন্দু ধর্মকে গালি দিয়েছে, হিন্দু ধর্মকে ডেঙ্গুর সাথে তুলনা করেছে, হিন্দু ধর্মকে ভ্যানিশ করে দিতে বলেছে। এটা সনাতনীরা হিন্দুরা মেনে নেবে না, এই কথার প্রভাব পড়বেই পড়বে, না পড়ে উপায়ই নাই। এই যে আজকে বামপন্থীরা দুইটা কারণে তাদের সিট হারাইছে, একটা হলো শুধুমাত্র হিন্দু ধর্মের বিরোধিতা করার কারণে এবং এক পেশে মুসলমানদের তোষণের কারণে তারা জিরো হয়ে গেছে কলকাতায় এবং ত্রিপুরায়, এরা জিরো হয়ে গেছে শুধু একটা কারণেই। একই সাথে হিন্দু বিরোধী অবস্থান নিয়েছে, পাশাপাশি মুসলমানদের তোষণ করেছে। এটা দুই রাজ্যেই তাদের কাছে পরিষ্কার, তাই জিরো হয়ে গেছে। যেখানে একসময় ঘাঁটি ছিল বাম রাজনীতিকদের, বাম দলের, জিরো হয়ে গেছে। তেমনি কংগ্রেসকেও এখন তারা মনে করে ভারতীয় হিন্দুরা, সনাতনীরা, মানে কট্টরতা মনে করেই, ভারতের আম জনতা যারা, মানে আম হিন্দু যারা, সাধারণ হিন্দু যারা, তারাও মনে করতেছে যে কংগ্রেস কমিউনিস্টদের খপ্পরে পড়েছে। বাংলাদেশে তো কমিউনিস্টরা নীল হয়ে গেছি আমরা, কারণ হচ্ছে যে আমাদেরকে তারা নাস্তিক বলে। নাস্তিক কিন্তু আজকে নতুন বলতেছে না, কমিউনিস্টদেরকে আগে নাস্তিক বলতো বাংলাদেশে, আজকে আগে বাংলাদেশে কমিউনিস্টদেরই নাস্তিক বলতো। ইদানিং ওই শাহবাগের ঘটনার পর নাস্তিক শব্দটা বাড়ছে, আসলে তো কমিউনিস্টদের সবাই নাস্তিক বলতো। তো ভারতবর্ষে ঠিক ওই কারণটাই এখন ঘটবে।
তাদেরকে নাস্তিক মনে করে, এবং সেই নাস্তিক যারা কেবলমাত্র হিন্দু বিরোধিতা করে। যদি শুধু নাস্তিক হতো ভারতের জালিয়াত বামেরা, তাহলে ভোট পেত, শুধু নাস্তিক হলেও ভোট পেত, কারণ ভারতের সভ্যতা সংস্কৃতি এগুলো নাস্তিক্যবাদও ভারত থেকে উৎপন্ন, ভারতের দর্শনই আছে নাস্তিক্যবাদের উপরে, সুতরাং সেটা প্রভাব পড়তো না খুব একটা। কিন্তু যখন তারা শুধুমাত্র একটি ধর্মের পক্ষে বলে, মানে ভারতের জালিয়াত বাম বা নাস্তিকেরা শুধুমাত্র সনাতন ধর্মের বিরোধিতা করে আর ইসলাম ধর্মের পক্ষে বলে বা মুসলমানদের পক্ষে বলে, এর জন্য তাদের ভোট আস্তে আস্তে কমে গেছে, নীল হয়ে গেছে। টাকার জন্যও না, ওই রাজনীতিকের রাজনীতির জন্যও না, বা রাজনীতি দুর্নীতি করছে তার জন্যও না, বা কাজ করেনি তার জন্যও না। তাহলে তো মমতাকে ভোট দিল কেন? মমতা কি খুব ভালো কাজ করছে মমতা ব্যানার্জি, তারপর তাকে ভোট কেন দেয়? কারণ তারা পছন্দ করে নিয়েছে মমতাকে, যে হিন্দু ধর্মের বিরোধিতা করবে না। কিন্তু এখন মমতা ব্যানার্জিরও বক্তব্য পরিষ্কার, সেও মুসলিম তোষণ এবং হিন্দু ধর্মের বিরুদ্ধে বলে, সুতরাং এখানে বিজেপির ভোট বাড়বে, এটা পরিষ্কার। আপনি যতই যোগ বিয়োগ করেন, ধরে নেন কোনো এক সাইড থেকে তার পঞ্চাশটা সিট কমে যাবে বিজেপির, তেমনি অন্য সাইড থেকে বেড়ে যাবে, তাই গড়ে আবার কমপক্ষে সমান থাকবে। তাই এই চার মর কারণে কোনো দলই তাদের সাথে টিকবে না, কোনো দলই টিকতে পারবে না। রাম মন্দির মানে মতে মন্দির, আরেক ম হলো মুসলমানদের ভোট, আরেক মতে হচ্ছে মানি, আরেক ম নরেন্দ্র মোদী নিজেই।